নানা চড়াই উতরাই, ঘাত প্রতিঘাত, জয় পরাজয়ের মধ্য দিয়ে মানুষ তার জীবনের সোনালি দিনগুলো অতিবাহিত করে। যারা জ্ঞানী এবং সচেতন তারা জানে জীবন মানে সংগ্রাম, জীবন মানেই লড়াই। কিন্তু যারা ভেতর থেকে ভেঙে পড়ে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তাদের কাছে জীবন শুধুই যন্ত্রণা এবং মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া কিছুই মনে হয় না। হতাশাগ্রস্ত মানুষের জন্য Quran এর প্রতিটি আয়াত যেন আশার আলো। পবিত্র আল Quran এর পাঁচটি আয়াত সম্পর্কে জানার চেষ্টা করব, যেগুলো একজন মানুষকে জাগিয়ে দেওয়া কিংবা আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এক কথায় মানুষকে বদলে দিতে পারে। এক, জীবন মানেই পরীক্ষা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে সৎকর্মে কে অগ্রগামী তা পরীক্ষার জন্যেই তিনি জীবন সৃষ্টি ও মৃত্যুর ব্যবস্থা করেছেন। তিনি মহাপরাক্রমশালী ও সত্যিকারের ক্ষমাশীল। এ আয়াতে আল্লাহ বলেছেন, আমাদের এমনি এমনি দুনিয়ায় পাঠানো হয়নি। আমাদের পাঠানোর কারণ হল আমরা কতটা সুন্দরভাবে আমাদের উপর অর্পিত কাজগুলো সমাপ্ত করতে পারি তা পরীক্ষা করে দেখা। আমরা যে কাজই করি না কেন, আল্লাহর বাতলে দেওয়া নিয়মে সমাপ্ত করতে পারলেই কেবল পরীক্ষায় পাশ করব এবং পুরস্কার হিসেবে অকল্পনীয় সুন্দর জান্নাত আল্লাহ আমাদের দান করবেন। দুই, মানুষকে সৃষ্টি করা হয়েছে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছি। এ আয়াতের সহজ অর্থ হল জীবন মানেই কষ্ট এবং সংগ্রাম। মানুষ যতদিন বেঁচে থাকবে তাকে পরিশ্রম এবং কষ্ট করেই বেঁচে থাকতে হবে। আপনার কষ্ট সেদিনই শেষ হবে যেদিন জীবন ঘড়িটা পুরোপুরি থেমে যাবে। তিন, দুঃখের সাথেই সুখ আছে। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথেই সুখ রয়েছে। ওস্তাদ নোমান আলী খান বলেন, একজন শিক্ষার্থী যখন ছয় মাস এক বছর আগে থেকে রাত জেগে কষ্ট করে পড়তে থাকে, মূলত ওই সময় থেকেই সে আনন্দদায়ক ফলাফলের বীজ বুনতে শুরু করে দেয়। যদি সে কষ্ট না করত তাহলে পরীক্ষায় কিছুই লিখতে পারত না। একইভাবে আমরা যে মজার মজার খাবার খাই তা যদি ঘন্টার পর ঘন্টা লাগিয়ে ভালোভাবে রান্না না হতো তাহলে খাবার সামনে আসতো না। জীবনটাও ঠিক তেমনি। যে যতটুকু কষ্ট করবে, পরিশ্রম করবে, সেও বিনিময়স্বরূপ ততটুকুই আনন্দ পাবে, কারণ কষ্টের সাথেই সুখ আছে। চার, বিশ্বাসীরাই সফল। আল্লাহ বলেন, যারা বিশ্বাসী তারাই সফলকাম হয়ে গেছে। সংক্ষেপে এ আয়াতের মর্মার্থ হল, যারা আল্লাহ এবং পরকালের জীবনে বিশ্বাস করে তারাই প্রকৃত সফল মানুষ। বিশ্বাসহীন কোনো পথ মত মানুষকে সফল করতে পারে না। সফলতার মানদণ্ড একটি, তা হল বিশ্বাসী হয়ে জীবনযাপন করা।
পাঁচ, ভরসা করার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ বলেন, যারা আল্লাহ সচেতন থাকে, আল্লাহই তাদের ঝামেলা ও অশান্তি থেকে বেরোনোর পথ করে দেন আর অপ্রত্যাশিত উৎস থেকে জীবন উপকরণ দান করেন। যে আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। কষ্টনির্ভর করে সৃষ্টি করেই আল্লাহ তাআলা মানুষকে ছেড়ে দেননি। যখন মানুষ হতাশার চক্র ভেঙে বেরোতে পারবে না, আশার আলো দেখবে না, পাশে কাউকে পাবে না, তখন আল্লাহ তাকে বিপদ থেকে টেনে তুলবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ, সুন্দর ও নেক হায়াত দান করুক। আমিন।
يا نفس إن لم تظفري لا تجزعي.